হাই বন্ধুরা, Debarchana Kitchen আজকে আবার নতুন করে আর একটা ডায়েটের রান্না নিয়ে চলে এসেছে। এই রান্নাটা তোমাদের যারা ডায়েট করছো, ওয়েট বেশি আছে, তাদের জন্য খুব খুব ভালো রান্না। দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখন কড়াইতে দিয়ে দিলাম এই 2 চামচও না, 1 চামচ আর অল্প একটু তেল। আমার দিতে দিতে আইডিয়া হয়ে গেছে তো, 1 চামচে সামান্য একটু বেশি তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হওয়ার জন্য আমি অপেক্ষায় আছি। তেলটা গরম হলে পরে আমি এক এক করে সব দেখাবো তোমাদের কি কি দিয়ে আমি এই ডায়েটের রান্নাটা করছি। এই তেলটা আমি এখন একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পনির। পনিরটা আমি সামান্য একটুখানি তেলের মধ্যে সাঁতলে নেব, খুব বেশিক্ষণ লাগবে না, অল্প একটু সময়। মানে পনিরের যে একটা কাঁচা গন্ধ ভাব থাকে সেটাকে জাস্ট ছাড়িয়ে নেওয়া। পনির কিন্তু ভাজা নয়, দেখতেই পারবে তোমরা যে আমি কিভাবে তাড়াতাড়ি করে তুলে নেব। এপিট আর ওপিট করে একটুখানি গন্ধটা ছেড়ে গেলেই আমি পনিরটা তুলে নেব। হয়ে গেছে, দেখো কতটুকু ভেজেছি দেখেই বুঝতে পারছো। এইবার আমি দেখো ঠিক এরকম ভাজাটা হবে। এই তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি একটু লবণ। আমি কিন্তু আর তেল দেব না। আর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি। দিয়ে এবার আমি এটাকে নাড়াচাড়া করব ভালো করে। একটু ঢেকে দেবো এটাকে, সামান্য একটুখানি বেশ নরম হয়ে আসবে, যার জন্য তেল তো কম, ওই জন্য একটু ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হয়। এবার আবার ঢাকনাটা আমি খুলে দেব। দেখো কতটা মজা এসছে, দেখতে পাচ্ছ? অনেকটা নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু আদা বাটা আর সঙ্গে একটু হলুদ আছে। আদা আর হলুদ আমি একসঙ্গে বেটে দিয়ে দিলাম।
তোমরা যারা ডায়েট করো, এক এক ধরনের রান্না তো খেতে ভালো লাগে না। আমার সোনা ডায়েট করে বলে আমি ডায়েটের বিভিন্ন ধরনের রান্না ওকে করে দিই, যার জন্য রান্নার লোক রাখি না, আমি নিজে করে দিই, এরকম করে কেউ করতে পারবে না। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মাংস। বাজার থেকে পিস পিস করে ওরকম কেটে নিয়ে আসা হয়, তারপরে সিদ্ধ করে রেখে দিই। সেই সিদ্ধ মাংসটা এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। স্টেপগুলো লক্ষ্য করবে। আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আমি যেমনভাবে করছি তোমরা তেমনভাবে করে খাবে, দেখবে তোমাদের ওয়েট লস হয়ে যাচ্ছে। আমার সোনা 3 মাসও এখনও হয়নি, 2.5 মাসে 8 কেজির ওপরে কমে গেছে, বুঝেছো? তোমরা করে খেয়ে দেখো, কমে যাবে তোমরা। আর ও জিম করে, তোমরা যদি জিম করতে পারো ভালো, না করলে সকাল বিকাল একটু হাঁটবে আর ঘরে ফ্রি হ্যান্ড ব্যায়াম করবে, তাতেই তোমরা রোগা হয়ে যাবে, কোনো চিন্তা নেই। আমি বলছি, আমার কথায় বিশ্বাস রাখো তোমরা। এবার আমি আবার ঢাকনাটা খুলব। দেখো মাংসটা কতটা বেশ নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করব না, এই রান্নাগুলো সাধারণত গোলমরিচ। আর এই যে ছোট্ট 100 গ্রাম চালের ভাত ওকে দিতে হবে। আমার এই বাটি মেপে দিয়েছে যে এইটুকু ওকে দেয়া যাবে, সেটা এখন এর সঙ্গে মিশিয়ে দিলাম। এখনও কিন্তু পনির দিতে বাকি আছে, দেখতে থাকো তোমরা, সঙ্গে থাকো। রান্নাটা দেখে কি খারাপ লাগছে? মোটেই খারাপ হবে না, তোমরা করে খেয়ে দেখো। এইবার পনির আমি ঢেলে দিয়েছি। এখন দিয়ে দেবো আমি একটু মশলা, চাট মশলা। দেখতে পাচ্ছ, চাট মশলাটা দিলে টেস্টটা খুব সুন্দর হবে। একটা স্বাদে তো খাবে, একে তো তেল বেশি দিই না, সিদ্ধ সিদ্ধ রান্না, একটু তো স্বাদ না হলে কি করে মানুষ 12 মাস খায় বলো তো? তাই এক একদিন এক এক রকম ঘুরিয়ে ফিরিয়ে করে দিই। সব কিছু দিয়ে দিলাম। লবণ তো আমি একবারেই দিয়েছি, আর এক ফোঁটাও দেবো না লবণ। তেল কিন্তু দেখতেই পেরেছো কতটুকু তেল দিয়েছি। এবার আমি রান্নাটা ঢাকা দেবো। এই যে ঢেলে দিলাম। একটুখানি হওয়ার পরে কেমন লাগলো বন্ধুরা, তোমরা এইভাবে খেয়েও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। টাটা।